আহমদুল্লাহ হুজুর এবং তাহেরি হুজুরের ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, যে কারণে তাহেরি খুবই গর্জন দিয়ে কথা বলছে, যেটি তিনি বোঝাতে চাচ্ছেন তিনি খুবই ভালো বোঝেন, আহমদুল্লাহ হুজুর তুলনামূলকভাবে একটু কম বোঝেন, এরকমটাই তিনি বোঝাতে চাচ্ছেন। আসলে দুজনই ইসলামিক স্কলার, তাদের প্রতি আমি সম্মান রেখেই কথা বলছি। ইসলামের জ্ঞান তুলনামূলকভাবে বিশেষ করে আমারও কম, তবে কথা না বললেই নয়। তাহেরি হুজুরের আসলে যে বক্তব্যগুলো আমার সামনে আসলে মনে হয় যে তিনি একজন বাউল গায়ক বা জিকির করে, তার জিকিরের আসলে কম্পন হয়, জিকিরটা দেখলে যেন মনে হয় যে তিনি বিনোদন দিচ্ছেন। সাধারণ দৃষ্টিতে আমি এটাই বুঝি। তারপরেও তিনি যে একেবারে সবসময় বিনোদন দেন, কোরআন হাদিসের কথা মোটেও বলেন না, সেটা নয়, কোরআন হাদিসের কথাও বলেন, আলহামদুলিল্লাহ ভালো। তবে শায়খ আহমদুল্লাহ হুজুর তিনি কত সুন্দর মার্জিত ভাষায় কথা বলেন, সেটা শুধুমাত্র তারাই ভালো জানবেন যে সকল ভাই ও বোনেরা তার ওয়াজ কথাগুলো শুনেছেন। আহমদুল্লাহ সাহেব মিডিয়ায় একজন খুবই পরিচিত মুখ, বর্তমান সময়ের একজন জনপ্রিয় দেশবরেণ্য আলেম। তেমনি তাহেরি হুজুর একজন দেশবরেণ্য আলেম, কিন্তু আমার কাছে মনে হয় তিনি একজন বিতর্কিত ব্যক্তি। তাকে ছোট করে কথা বলছি না, তিনি যেভাবে আলটিমেটাম দিচ্ছে মামলা করবে, এটা একজন সুস্থ ব্রেনের কোনো হুজুর বা ভালো জ্ঞানী ব্যক্তি এমন কোনো কথা বলবেন বলে আমি মনে করি না। আমার ভিডিওটা দেখে বিশেষ করে তাহেরি হুজুরের যারা অন্ধভক্ত আছেন তারা হয়তো বা একটু রাগান্বিত কণ্ঠে আওয়াজ তুলতে পারেন, কিন্তু এটা আমার দেখার কোনো বিষয় নয়। সাধারণ একজন পাবলিক, সাধারণ একজন দর্শক, সাধারণ একজন ইসলামের রাহাবার হিসেবে আমাকে তো কথা একটু বলতে হবে।
ঠিক আপনি শায়খ আহমদুল্লাহর কথাগুলো কোরআন হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে দিয়ে তিনি কথা বলেন, এটি আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি ব্যক্তিগতভাবে তার ওয়াজ বলেন বা বক্তব্য বলেন বা রেফারেন্স বলেন হাদিস কোরআন দিয়ে, এগুলো আমি মাঝে মধ্যে প্রয়োজনের তাগিদে সার্চ করে তার বক্তব্যগুলো শুনি। কিন্তু মনের ভুলেও আজ পর্যন্ত আমি তাহেরি হুজুরের কথা শুনেছি বলে মনে হয় না। তবে বিতর্কিত এই বিষয়গুলো নিয়ে একটু শুনে কথা বলতে হবে, এজন্য আজ একটু তাহেরি হুজুরকে নিয়ে ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখলাম। এটাই আমার জীবনের প্রথম যে তাহেরি হুজুরকে নিয়ে আমি ইউটিউবে সার্চ দিলাম। অথচ তিনি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে একজন পরিচিতি ব্যক্তি, কিন্তু তুলনামূলকভাবে আমার কাছে খুবই জনপ্রিয় এবং বর্তমান সময়ে সময় উপযোগী ব্যক্তি আহমদুল্লাহ। তিনি হাদিস ও কোরআনের রেফারেন্স এত সুন্দর করে দেন, বর্তমান সময় তার বিকল্প খুঁজে পাওয়া খুবই দুষ্কর। ঠিক তার বিপরীতে তাহেরি হুজুর স্টেজ কাঁপানো এবং লাফালাফি জিকির করার জন্য বাংলাদেশের 1 নম্বর শ্রেণীতে আছে বলে আমি মনে করি। তাই সর্বশেষ দুজন হুজুরের প্রতি সম্মান রেখে আমি বলছি, আপনারা আপনাদের ভুল বোঝাবুঝিগুলো সমাধান করে আপনারা ভালোভাবে চলেন।